অতীতে বিভিন্ন অঞ্চলে পিরামিড তৈরি করা হয়েছে, তবে সাধারণত পিরামিড বললে আমাদের কল্পনায় ভেসে ওঠে মিশরের পিরামিড। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় স্থাপনা নির্মাণ করা এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তমতম আশ্চর্য নিদর্শন হিসাবে মিশরের পিরামিড নিয়ে আলোচনা করব অন্ধকার পৃথিবীর আজকের এই পর্বে। প্রশ্ন, কেন পিরামিড তৈরি করা হয়েছে? পিরামিডগুলো মূলত ফারাওদের কবর। ফারাও বলা হয় মিশরের বাদশাদের। তবে এর পিছনে আরও কিছু মূল উদ্দেশ্য এবং ধর্মীয় বিশ্বাস ছিল, সেগুলো নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে। নাম্বার ওয়ান, ফারাওদের আধ্যাত্মিক যাত্রা। মিশরের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ফারাওরা শুধু পৃথিবীর রাজা ছিলেন না, তারা দেবতার প্রতিনিধি হিসেবে সম্মানিত ছিলেন। তাদের পরবর্তী জীবনে সম্মানিত জীবন লাভের জন্য পিরামিড তৈরি করা হয়েছে। নাম্বার টু, কবরের নিরাপত্তা। ফারাওদের মৃতদেহ ও কবরস্থানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পিরামিড তৈরি করা হয়েছিল। পিরামিডের ভেতর নানা ধরনের গোপন কক্ষ এবং ফাঁদ ছিল, যা কবরের নিরাপত্তা বাড়াতো। এটিও ছিল পিরামিড তৈরির এক অন্যতম কারণ। নাম্বার থ্রি, ফারাওদের ক্ষমতা ও স্থায়িত্ব প্রদর্শন। পিরামিড শুধুমাত্র ফারাওদের শেষ নিঃশ্বাসের স্থান ছিল না, বরং এটি তার ক্ষমতা ও রাজত্বের শক্তিরও প্রতীক ছিল। তাদের বিশাল আকার এবং স্থাপত্য কৌশল অটুট রাজত্বের প্রমাণ হিসাবে কাজ করত। নাম্বার ফোর, ধর্মীয় উদ্দেশ্য। মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ফারাওরা দেবতারা বা অন্যান্য দেবতাদের সাথে একীভূত হতে চাইতেন। তারা বিশ্বাস করতেন যে পিরামিডের ভিতরে রাখা বিভিন্ন উপহারের মাধ্যমে দেবতাদের কাছে তাদের প্রার্থনা পৌঁছাতে সাহায্য হবে এবং তারা পরবর্তী জীবনে পরম সুখ পেতে পারবেন। নাম্বার ফাইভ, পিরামিডগুলোকে একটি স্থায়ী ও অমর কাঠামো হিসেবে তৈরি করা হয়েছে, যাতে ফারাওদের নাম ও মর্যাদা চিরকাল বেঁচে থাকে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন যে যদি তাদের পিরামিড বা কবর ধ্বংস না হয় তবে তারা চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। তো বন্ধুরা, পিরামিড নির্মাণের মাধ্যমে ফারাওদের মর্যাদা ও শাশ্বত জীবন নিশ্চিত করার পাশাপাশি এটি ছিল একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক অর্জন, যা হাজার হাজার বছর পরেও আজও মানুষের জন্য আকর্ষণীয়। তো বন্ধুরা, এই রকম প্রাচীনতম ঐতিহাসিক নিদর্শনগুলো সম্পর্কে ভালোভাবে জানতে অন্ধকার পৃথিবী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।